আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য রামপুরা বনশ্রী সি ব্লকে পাঁচ কাঠা দুই ইউনিটে জি প্লাস নাইন আর টপ ফ্লোরে দশতলায় একটা ষোলোশো বিশ স্কোয়ার ফিট ফ্ল্যাট ভিজিট করার জন্য নিয়ে আসলাম। এটা হচ্ছে ফ্ল্যাটে মেন ডোর। ফ্ল্যাটে আপনারা ঢোকার সাথে সাথে পাচ্ছেন বিশাল স্পেসিয়াস একটা ড্রয়িং রুম এবং এখানে ড্রয়িং রুমও এসির লাইন রয়েছে। এটা হচ্ছে ড্রয়িং রুমের সাথে একটা গেস্ট টয়লেট রয়েছে, খুবই spacious, commode high high commode সিস্টেমে রয়েছে এবং গেস্ট টয়লেটও গিজারের লাইন রয়েছে। থ্রি বেডরুম, ফোর বাথরুম এবং টু থ্রি বারান্দা রয়েছে এই ফ্ল্যাটটিতে, টু বারান্দা রয়েছে। এটা হচ্ছে ডাইনিং স্পেস এবং এটা হচ্ছে গেস্ট বেড। গেস্ট বেডও এসির লাইন রয়েছে। ফ্লোরে চব্বিশ চব্বিশ মিরর পলিশ টাইলস ইউজ করা হয়েছে, রুসেসিল টাইলস ইউজ করা হয়েছে। এটা হচ্ছে গেস্ট টয়লেট এবং কমন বেসিন। গেস্ট টয়লেটটিও খুবই স্পেসিয়াস এবং এখানে ফ্যান আপনার ইউজ করা হয়েছে। আর এখানেও আপনার গিজারের লাইন রয়েছে। এটা হচ্ছে চাইল্ড বেড। চাইল্ড বেডটার সাথেও আপনারা একটা অ্যাটাচড বাথরুম এবং অ্যাটাচড বারান্দা পাচ্ছেন। আর চাইল্ড বেডটাও পূর্ব দিকমুখী এবং পূর্ব দিক পুরা খোলা ওপেন, কারণ পূর্ব পাশে বিল্ডিং গুলা হচ্ছে সাততলা বিল্ডিং আর এটা হচ্ছে দশতলা। সো আপনারা পূর্ব দক্ষিণ খোলামেলা পাবেন। এটা হচ্ছে গেস্ট বেডের, চাইল্ড বেডের বারান্দা এবং বাথরুম। দেখেন বাথরুম তো খুবই সুন্দর এবং বাথরুমে প্রতিটা বাথরুমে গিজারের লাইন রয়েছে এবং প্রতিটা রুমে এসির লাইন লাইন রয়েছে। আপনারা পাঁচটা এসির লাইন এবং চারটা গিজারের লাইন রয়েছে এই ফ্ল্যাটটিতে। এখন আমরা আপনাদেরকে দেখাবো কিচেন। এই ফ্ল্যাটের কিচেনটা বিশাল স্পেসিয়াস কিচেন, খুবই সুন্দর একটা কিচেন এখানে রয়েছে, অনেক বিগ সাইজ এবং পূর্ব দিকে কিচেন খোলামেলা থাকবে, কেননা পূর্ব পাশে বিল্ডিং গুলা ছোট হওয়ার কারণে আপনার তিন দিকে আপনি সবসময় খোলামেলা পাবেন। পূর্ব পূর্ব দক্ষিণ এবং উত্তর দিক খোলামেলা থাকবে। অনেক বড় কিচেন। এরপরে যাব আমরা মাস্টার বেড, মাস্টার বেডে। মাস্টার বেডটা বিশাল, দক্ষিণ পূর্ব সাইড খোলা সারা জীবন পাবেন মাস্টার বেড। দুইটা রুমের সমান একটা মাস্টার বেড, খুবই বড় লাক্সারিয়াস একটা মাস্টার বেড পাবেন আপনারা, সাথে অ্যাটাচ বারান্দা এবং বাথরুম পাচ্ছেন। এটা হচ্ছে মাস্টার বাথরুম।
ফিটিংসগুলো খুব উন্নত মানের ইউজ করা হয়েছে, রুচিশীল সকল ফিটিংস ইউজ করা হয়েছে। আর এটা হচ্ছে মাস্টার বেডের বারান্দা, বিশাল একটা বারান্দা পাচ্ছেন দক্ষিণমুখী এবং দক্ষিণ দিকেও খোলামেলা, কারণ সামনের বিল্ডিংগুলো হচ্ছে সাততলা বিল্ডিং আর আপনি হচ্ছেন দশতলায় থাকবেন। তো সো আপনার দক্ষিণ পূর্ব সারা জীবন খোলা পাবেন। আর এই বিল্ডিংটি টপ ফ্লোর হলেও এটার ছাদে কমিউনিটি হল থাকাতে ফ্ল্যাটে সিক্সটি পার্সেন্ট আপনার ব্যাকআপ পাবেন। ছাদে তিনটা রুম আপনার এবং ডাইনিং ড্রয়িং স্পেস সহ আপনার উপরে ছাদ আরেকটা রয়েছে। তো এটা হচ্ছে ডাইনিং স্পেস এবং এটা হচ্ছে ড্রয়িং স্পেস। খুবই সুন্দর লাক্সারিয়াস অ্যাপার্টমেন্ট। এখন আমরা আপনাদেরকে নিয়ে যাব ছাদে, ছাদ দেখানোর জন্য। এখানে ছাদেও খুবই সুন্দর একটা অ্যারেঞ্জমেন্ট রয়েছে। এখানে একটা কমিউনিটি হল রয়েছে ছাদে এবং এটা কমিউনিটি হল এবং খুবই সুন্দর লাক্সারিয়াস একটা ছাদ। এটা হচ্ছে ছাদে রুফটপে আপনার পেভমেন্ট টাইলস দেওয়া হয়েছে এবং হিট প্রুফ করা হয়েছে। আর এই দেখেন, এই পুরাটা হচ্ছে একটা কমিউনিটি হল এবং স্টেয়ার, লিফট স্টেয়ার। সো আপনার সিক্সটি পার্সেন্ট আপনার এখানে ছাদ, আপনার উপর আর একটা ছাদ রয়েছে, বাকি ফর্টি পার্সেন্ট আপনার জায়গা খালি থাকবে। এই পুরাটা আপনার কমিউনিটি হল এবং ছাদে ছাদ বাগান রয়েছে। দেখেন পূর্ব পাশ, এটা পূর্ব পাশটা পুরা খোলামেলা এবং এদিকে দক্ষিণ পাশও পুরা খোলামেলা। আপনারা ওপেন স্কাই পাবেন, আপনার বাসা থেকে আপনি স্কাই দেখতে পারবেন। খুবই সুন্দর খোলামেলা এবং লাক্সারিয়াস একটা সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট রেডি প্লট। এই প্লটটি যদি আপনারা সরাসরি দেখতে চান আমাদের সাথে যোগাযোগ করে দেখতে পারবেন। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম।